আজকের ভিডিওতে আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো যে বেগুন গাছের হলুদ পাতা কিভাবে আপনারা দূর করবেন এবং কিভাবে আপনারা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতেই হবে, কারণ আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই কেউ ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকেই জানেন যে এই মোজাইক ভাইরাসের কোনো ঔষধ বা এখনো কীটনাশক কোনো মেডিসিন তৈরি হয় নাই। তো ভিউয়ার্স, এইভাবে কি আপনারা বেগুন চাষ ছেড়ে দেবেন? তাহলে ভুল করবেন। আজকে আমার ভিডিও দেখুন এবং বেগুন চাষ পুনরায় শুরু করুন এবং নিয়মিত ওষুধ দিন, বেগুন গাছ সুস্থ রাখুন। তো বা কেউ কেউ ভাবতেছেন যে আমি একটু বেশি কথা বলতেছি, তো আজকে বেশি কথা বলার কারণ আছে। আজকে আমি আপনাদেরকে প্রমাণ করে দেব যে সরাসরি আপনাদেরকে আমার জমি দেখাবো এবং এই বেগুন গাছগুলোও দেখাবো। এখন যে জমির বেগুন গাছগুলো দেখতে পাচ্ছেন এইটি আমার জমির পাশের জমি, আর এই জমির বেগুন গাছগুলো খুবই অল্প বয়সে অল্প সময়ে রোপণ করা হয়েছে। তারপরও বেগুন গাছে প্রত্যেকটা পাতায় এই মোজাইক ভাইরাস আক্রমণ করেছে এবং পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো আমার জমিটাও আমি আপনাদেরকে দেখাবো, তার আগে ঔষধটি কি সেটা দেখে আসি। ঔষধটি খুবই সহজ, আমি এর আগেও এই ঔষধের অনেক ভিডিও করেছি। এইটি হচ্ছে ইস্পাহানি কোম্পানির বায়ো এনভির। এই ওষুধটি আপনারা ভালো করে দেখে নিন এবং ওষুধের গায়ে যে পিকচার বা ছবি দেওয়া আছে এই ছবিটাও ভালো করে দেখে নেবেন। এটি শুধুমাত্র ইস্পাহানি কোম্পানিতেই পাওয়া যাবে, এটা ইস্পাহানি কোম্পানির বায়ো এনভির। তো এই ওষুধটি আমি কিন্তু গতবারও ব্যবহার করেছি আমার বেগুনের গাছে, আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। এবং এই মোজাইক ভাইরাস নিয়ন্ত্রণ করার জন্য মাত্র আমার মনে হয় এই একটি ওষুধই যথেষ্ট, যদি আপনারা নিয়ম মতো এই ওষুধটা দেন। আমি অবশ্যই আমার জমিতে দেখিয়ে দেব, আপনাদেরকে প্রমাণ করে দেব যে আমার জমির গাছগুলো কত বড় হয়েছে আর কেমন হয়েছে, সম্পূর্ণ কিছুই আপনাদেরকে আজকে আমি দেখাবো। আপনারা জানেন যে আমরা বেগুন চাষ করেছি কত তারিখে এবং কতদিন হলো বর্তমানে এবং কি কি সার দিয়েছি, কীটনাশক দিয়েছি, সম্পূর্ণ ভিডিও করেছি। কিন্তু আমি এই ভিডিও এখনো আপনাদেরকে দিইনি, কারণ এর আগেও আমরা এই ভিডিওগুলো দিয়ে রাখছিলাম। অনেকেই কমেন্ট করে বলতেছে ভাই কাজ হয় না, ভাই কাজ হয় না। ভাই নিয়ম মতো দিতে হবে, নিয়মিত ওষুধ যদি স্প্রে করেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো আমরা এই ওষুধটি আমরা আজকে নিয়ম অনুযায়ী আমাদের প্রত্যেক সপ্তাহে মানে আট দিন পর পরে আমরা এই ওষুধটি ব্যবহার করি। শুধুমাত্র এই একটি ওষুধ আমরা ব্যবহার করি আট দিন পর পর। এই ওষুধটি দেওয়ার নিয়ম, এই ওষুধটি আপনারা ষোলো লিটার পানিতে বিশ মিলি করে মিশিয়ে আপনার কাছে স্প্রে করবেন। তবে এই ওষুধের মেশানোর সময় কোনো ওষুধ বা কীটনাশক, মেডিসিন, ছত্রাকনাশক কিছুই মেশাবেন না, শুধুমাত্র এই একটি ওষুধ আপনারা মিশিয়ে সপ্তাহে একবার গাছে স্প্রে করবেন। বেগুনের চারা রোপণের দশ দিন পর থেকে সপ্তাহে একবারে আমি এই ওষুধটি স্প্রে করে থাকি আমার এই বেগুনের গাছে। আপনারা আমার বেগুনের গাছ কিন্তু লাইভ দেখতে পাচ্ছেন, কোনো রকম কোনো রকম চেলা নাই বা কোনো রকম এই মোজাইক ভাইরাস নেই বা হলুদ পাতা নেই। যদিও দুই একটা থাকে তারপরেও কিন্তু সেটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন। আমি আমার পুরো জমিতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখবেন ওষুধটি আসলে কাজ করে কিনা আপনারা এখনই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমার জমি, আর এতক্ষণ যে ওষুধ দেওয়া হলো এটাও কিন্তু আমার জমি। তো সম্পূর্ণ বেগুন গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে।
যদি এই হলুদ পাতা থাকতো তাহলে আপনারা এই দুই চার পাঁচ শুলির ভেতরেই আপনারা দেখতে পারতেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। এবং আমাদের এই বেগুন চাষের এ টু জেড ভিডিও কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলেই দেওয়া থাকবে, তবে অবশ্যই আপনারা দেখবেন। আর এই ওষুধটি ব্যবহার করে আমি খুব ভালো রেজাল্ট পাইছি, কারণ যেগুলো হলুদ পাতা হয়ে গেছে সেগুলো যদি পড়ে তাহলেও কিন্তু সম্পূর্ণ হলুদ পাতা হয় না, একটু হলেও সবুজ থাকে। আর যেগুলো গাছ এখনও হলুদ পাতা হয় নাই এগুলো গাছে কিন্তু এই ওষুধ দিলে এই হলুদ পাতা বা এই মোজাইক ভাইরাসের আক্রমণটা হয় না, বা হলেও আপনার ঠিক হয়ে যায়। তো আপনারা অবশ্যই আপনার বেগুন গাছে কীটনাশক খুব কম দিবেন, আর এই ওষুধটি আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে দিবেন আপনার গাছে, তাহলে দেখবেন যে আমার গাছের মতো আপনার গাছও এরকম সুস্থ এবং সবল হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকেই কমেন্ট করে যে ভাই কাজ হয় না, আমার কেমনে কাজ হয়।